এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই। খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই। খাইতে খাইতে চোদ্দ খান খাইয়া ফেলাইছি, তারপরে মরার মোহে রুচি নাই। উম, মজা পাই না, মজা লাগে না।
করবেন একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন যদি।
একটুকু বলবো না, একটা শব্দ বলবো না জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা?
না, সেটাও বলবো না।
মানে কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন।
কেন, এক দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট কর।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।